আমি মমতাজুল ইসলাম জেনে বুঝে জানা আছে বলে আপনাকে আমি জানাচ্ছি। ফিতরা কি দিয়ে দেবেন? ফিতরা নিজে দেবেন না সর্দারের কাছে জমা করবেন? সুন্নত পদ্ধতি হচ্ছে একা একা দেওয়া। সর্দারের কাছে জমা করতেই হবে, এটা ইসলামের কোনো বিধান নয়। ও ফিতরা সর্দারের মাধ্যমে বন্টন করা কি বাধ্যতামূলক? নিজের ফিতরা নিজে কি বন্টন করা যায়? এ ব্যাপারে বিস্তারিত কিছু বলবেন। আপনাদের এখানে কি হয়, সর্দারের কাছে জমা হয়? আচ্ছা, সর্বপ্রথম আমাদেরকে ফিতরার বিষয়টা জেনে নিতে হবে। সেটা হচ্ছে এই যে যাকাত যেটা ফরজ হয় ওটা সম্পদের উপরে নির্ভর করে যাকাত ফরজ হয়, আর ফিতরা ব্যক্তির উপরে ফরজ হয়। কি বললাম বুঝলেন? যাকাত সম্পদের উপরে ফরজ হয়, ফিতরা ব্যক্তির উপরে ফরজ হয়। ঈদগাহে যাবার আগ পর্যন্ত যে শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করেছে তার ফিতরা দিতে আপনি বাধ্য। কি বললাম বুঝলেন? ফিতরা কি দিয়ে দেবেন? খাদ্যদ্রব্য দিয়ে দেবেন, চাউল, হ্যাঁ, যেটা আপনার প্রধান খাদ্য, আপনি সেই খাদ্য দিয়ে ফিতরা দিবেন, এ কথাই চূড়ান্ত। ফিতরা নিজে দেবেন না সর্দারের কাছে জমা করবেন? সুন্নত পদ্ধতি হচ্ছে নিজে দেওয়া, মাথায় রাখবেন। সর্দারের কাছে জমা করতেই হবে, এটা ইসলামের কোনো বিধান নয়। আমি মমতাজুল ইসলাম জেনে বুঝে জানা আছে বলে আপনাকে আমি জানাচ্ছি। কখন সর্দারের কাছে জমা করবেন? সর্দার যদি আমানতদার হয়। কি বললাম বুঝলেন? কিসের আমানতদার? আপনার ফিতরা জমা নিল, ঈদগাহে যাবার আগে ফিতরা যারা পাওনাদার বা যারা প্রাপ্যদার তাদের বাড়িতে পর্যন্ত পৌঁছে দিল, এই কথা বা এই দায়িত্বর আমানত যদি রক্ষা করে সর্দার, তাহলে আপনি সর্দারের কাছে ফিতরা জমা করবেন, নত আপনি একা একা ফিতরা দিবেন, এটাই ঠিক। সুন্নত পদ্ধতি হচ্ছে একা একা দেওয়া। এইবারে আপনারা যদি মনে করেন একটা মানুষ একটু বেশি করে পাবে সর্দারের কাছে জমা করলে, এই রকম দিকটা যদি আপনি ভাবেন, সর্দারের কাছে আপনি দিতে পারেন, তবে সর্দার আমানতদার কি না এটা আপনাকে দেখতে হবে।
আমাদের বর্তমানের যে সর্দারেরা, বাবা অনেক সর্দার তো আছে ফেতরার টাকা মেরে পর্যন্ত খেয়ে নেয়, হিসেবের গন্ডগোল করে, করে না? অনেক সর্দার এরকম আছে, ঈদের নামাজ মিটে যাচ্ছে, তার 15 দিন পরে ফেতরা বিলি করছে। এই সর্দারের কাছে ফেতরা জমা করবেন না। ঈদের পরের দিন যদি কোনো ফেতরা সর্দার বিলি করে তাহলে তার কাছে ফেতরা জমা করবেন না। আমানতদার যদি হয় সর্দার, ঈদের মাঠে যাওয়ার আগে যদি ফেতরা বিলি করে তাহলে আপনারা তার কাছে ফেতরা জমা করতে পারেন, এতে কোনো সন্দেহ নাই। বলুন তো, লাউয়ের তরকারি খাওয়া সুন্নত না সুন্নত নয়? কথা বলুন। সুন্নত। কে বলেছে সুন্নত? ওই তো সুন্নত। আর জুব্বা পরা সুন্নত, পাগড়ি দেওয়া সুন্নত, আর মিষ্টি খাওয়া সুন্নত। একজনাও ঠিক বলেনি, সব ভুল, সব কজনাই ভুল। কারণ আসলে সুন্নত যে কোনটা এটা আমরা বুঝি না। নবীজি লাউয়ের তরকারি পছন্দ করতেন, এ কথা ঠিক। আচ্ছা, একটা হাদিস আপনি দেখাতে পারবেন নবীজি বলেছেন তোমরা বেশি করে লাউ খাও, প্রত্যেক সাজে সাজে খাও, না খেলে গোনা হবে, শরীরের উপকার আছে, মারাত্মক স্বাদের তরকারি, এটা যেন মিস করে দিও না, শীতকালে বেশি খাও, গরমকালে আরো বেশি খাও, এরকম কোন হাদিস আছে? না। এটা সুন্নত নয়। এটা কি সুন্নত নয়। এখানে কেরালায় কেউ কাজ করেন? কেরালায় কেউ 1-2 মাস গিয়েছিলেন, এরকম লোক আছে? অনেকজন। কেরালায় দেখবেন চেরা লুঙ্গি পরে, পরে না? কেন, ওখানে কি সেলাই করার মেশিন নেই? আছে। চেরা লুঙ্গি পরে কেন? এটা হচ্ছে কেরালা ট্র্যাডিশন, সংস্কৃতি। আমাদের বাঙালি মেয়েরা শাড়ি পরে, পরে না? আপনি যান অন্যান্য জায়গাতে মেয়েরা শাড়ি পরে না, পরে? পরে না। আমাদের বাঙালিরা মেয়েরা দেখবেন নাকে ছিদ্র করে ওখানে একটা নাকে সোনার ফুল পরে, বিয়েতে দেয়, তাই না? এইটা শুধুমাত্র ভারতবর্ষের পশ্চিম বাংলাতেই চলে, অন্যান্য রাজ্যতে চলে, বেশি চলে না, আর বাংলাদেশের কিছু অংশে চলে। পৃথিবীর অন্য কোন দেশের মেয়েরা এই নাক ছিদ্র করে স্বর্ণের অলংকার পরে না। তার মানে ওটা আমাদের দেশের একটা ট্র্যাডিশন, আমাদের এখানকার মেয়েদের একটা সংস্কৃতি, যে ওটা পরলে ভালো লাগে, তাই না? আর একটা কথা বলি, আমি নিজে মক্কা মদিনায় দেখে এসেছি, মসজিদে নববী থেকে নামাজ পড়ে জুব্বা পরে মাথায় লাল পাগড়ি দিয়ে সিগারেট টানছে রাস্তাতে ওপেন। আচ্ছা বলুন তো, আমাদের কেউ জুব্বা পরে মাথায় পাগড়ি দিয়ে সিগারেট টানতে পারবে? পারবে? তা আরবের লোক টানছে কি করে? তার মানে আরবের লোক বড় জুব্বা পরা আর লাল পাগড়ি পরা এটা ওদের কাছে সুন্নত নয়, এটা ওখানকার দেশীয় ট্রেডিশন, সংস্কৃতি। কি বললাম বুঝলেন? এটা পড়া সুন্নত নয়। একটা হাদিস আপনি দেখাতে পারবেন না যে নবীজি যেখানে বলেছেন তোমরা জুব্বা পড়ো, জুব্বা পড়লে এই হয় সেই হয়, একটা হাদিসও নাই। পাগড়ি এটা আপনি পড়তে পারেন, এটা আপনার ইচ্ছা, তবে এটা সুন্নত নয়। ভাত খাওয়ার পরে আপনি মিষ্টি খেতে পারেন অবশ্যই, তবে এটা সুন্নত নয়, নবীজি খেতে পছন্দ করতেন। আপনি যদি লাউয়ের তরকারি খান, ভাত খাবার পরে যদি মিষ্টি খান, বড় জুব্বা যদি পরেন, মাথায় পাগড়ি যদি দেন, সরিষার তেল মাথায় দিয়ে যদি চুলটা আঁচড়ান, গোসল করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে থাকেন, তাহলে এইটা সুন্নতের নেকি পাওয়া যাবে না, এইটা নবীকে ভালোবাসার নেকি পাওয়া যাবে। কি বলছি বুঝতে পারছেন? নবী লাউয়ের তরকারি খেতেন, আপনি লাউয়ের তরকারি খাচ্ছেন, আপনি নবীকে ভালোবাসেন। কি বললাম বুঝলেন? ভালোবাসার বহির প্রকাশ কি জানা আছে? প্রেম বা ভালোবাসার বহির প্রকাশ কি জানেন? আপনি বোম্বে থাকেন, আপনার স্ত্রী ফোন করে বলছে হ্যালো একটু মায়ের বাড়ি যাব। তা আপনি বলছেন না আজকে যাবে না, বুধবারের দিন যাবে। ভালো, ফোনটা রেখে দিলেন। সন্ধ্যাবেলাও ফোন করে বলছে হ্যালো আমি কোথায় তুমি জানো? বলছি কোথায়? বলছে আমি মায়ের বাড়ি চলে এসেছি। আচ্ছা বলুন তো স্ত্রী আপনার ভালো স্ত্রী না হস্তিনী? হস্তিনী। ওকে নিয়ে সংসার থাকা যাবে না, কারণ ও আপনাকে ভালোবাসে না। ও আপনাকে ভালোবাসে তখন প্রমাণ হতো যদি ও আপনার কথা শুনে আপনার আনুগত্য করে ও যদি বাড়িতে থেকে যেত, বুধবারের দিন যদি যেত, তাহলে ও আপনাকে ভালোবাসে তার প্রমাণ পাওয়া যেত। তার মানে ভালোবাসা বা প্রেমের বহির প্রকাশ কি? আনুগত্য করে চলা, তার কথা মতো চলা, তার যেটা ভালো লাগা নিজের ভালো লাগাও সেটা মিশিয়ে দেওয়া, তাই না? আমার স্বামী কাঁচা লঙ্কার তরকারি খেতে ভালোবাসে, তাই বলে তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা। আমার স্বামী পোলট্রির মুরগি পছন্দ করে না, দেশি মুরগি করে, তার জন্য সেটা রান্না করা। আমার স্বামী নরম বালিশ পছন্দ করে না, শক্ত বালিশ পছন্দ করে, ওর জন্য শক্ত বালিশ তৈরি করা। আমার মা দুটো ছাগল দিয়েছে, আমার স্বামী ছাগল খুব বেশি পছন্দ করে, তার জন্য বাড়িতে তাকে লালন পালন করা।
এক কথায় বিপরীত লিঙ্গের ভালোবাসার মানুষকে প্রকাশ্যভাবে বোঝাতে গেলে তার আনুগত্য করে এবং তার ভালো লাগাকে নিজের ভালো লাগার সঙ্গে মিশিয়ে দেওয়া, এর নাম হচ্ছে ভালোবাসা। কি বলছি বুঝতে পারছেন? তাহলে লাউয়ের তরকারি খেলে কিন্তু সুন্নতের নেকি হবে না, নবীকে ভালোবাসেন তার প্রমাণ হবে। তাহলে সুন্নত এবার কাকে বলে এটা জানা লাগবে কি লাগবে না? লাগবে। আচ্ছা বলুন তো, পৃথিবীর সব থেকে দামি বিল্ডিং, সব থেকে উঁচু বিল্ডিং, তার নাম কি এই মুহূর্তে? বুর্জ খলিফা, ওটা দুবাইয়ে, তাই না? আর আমাদের ভারতবর্ষের অনেক বড় বড় আছে, তাই না? ওই দিল্লি, বোম্বাই কত বড় বড়, কলকাতায় বড় বড় বিল্ডিং, তাই না? আছে। আচ্ছা আমি শুনেছি বলছে ওই আপনার মুকেশ আম্বানির বউ নীতা আম্বানি বলছে সকালবেলাতে এক কাপ চা খায়, বলছে 4 লাখ টাকা দাম। শুনেছি, জানি না এটা গল্প কি সত্য মিথ্যে সব জানা নেই। হ্যাঁ, আপনারা জানেন যে সারা পৃথিবীর সব থেকে দামি অলংকার তার নাম কি? সোনা। দামি অলংকার, তাই না? হীরা এর থেকেও দামি, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সারা পৃথিবীতে যত সম্পদ রয়েছে, সারা পৃথিবীতে যত আশ্চর্য জিনিস রয়েছে, তার থেকে সব থেকে দামি জিনিস, সব থেকে মূল্যবান জিনিস ফজরের ফরজ নামাজের আগের দুই রাকাত সুন্নত। কি বললাম বুঝলেন? ফজরের ফরজ নামাজের আগে যে লোক দুই রাকাত সুন্নত পড়ে নিল, পৃথিবীর সব থেকে দামি সম্পদ সে অর্জন করে নিল, তাই না? ফজরের আগে যদি দুই রাকাত সুন্নত ছুটে যায়, পরবর্তী টাইমে আবার পড়ে নিতে বলা হয়েছে, তাই না? তার মানে ফজরের আগে দুই রাকাত সুন্নত নামাজ পড়া এটা সুন্নত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা আমার উম্মতের জন্যে যদি এটা কষ্ট না হতো তাহলে প্রতিটা নামাজের ওয়াক্তের আগে আমার উম্মতকে মেসওয়াক করতে বলতাম, কিন্তু উম্মতের জন্য বড় ভারী হয়ে যাবে, এই জন্য তিনি মেসওয়াকের ব্যাপারে খুব বেশি তাগিদ করেননি। মেসওয়াকের ব্যাপারে যখন একথা ভারী করে বলেছেন, তার মানে এটা সুন্নত। সুন্নত হচ্ছে সেটা।